তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি মোগ্রামে। মোগ্রামে এখন নবান্ন উৎসব পালন করা হচ্ছে খুব মজার সাথে। এখানে নতুন মানে চাল ওঠে যখন অঘ্রাণ মাসে, এটা একটা পুজোর মতো পালন করা হয়। তো এখানে অন্নপূর্ণা ঠাকুর নিয়ে আসা হয়। তো এখানে আজকে নবান্ন শুরু হয়ে গেছে, নবান্ন উৎসব পালন করছে ঘরে ঘরে সবাই। তো চলুন দেখাবো আমরা আমাদের ঘরেও নবান্ন উৎসব হচ্ছে। চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, নবান্ন যে উৎসব সেটাই অঘ্রাণ মাসে পালিত হয়। তো অঘ্রাণ মাসে নতুন ধান ওঠে জমিতে জমিতে সবারই। তো সেই ধান অনুযায়ী মা অন্নপূর্ণা দেবীকে নিয়ে এসে তার পুজো করা হয়। যে বাড়ির উঠোনে সেরকম আমি সেরকমভাবেই আমার দিদিমা শাশুড়ি পুজো করছে। তো এরপর ঘরেও এসে সেই অন্নপূর্ণা দেবীর নাম করেই মানে পুজো করা হচ্ছে। তো সামনে ঠাকুরের ভগবানের ফটো রয়েছে। তো পুজো শেষ হয়ে গেছে, এবার সবাইকে বসানো হয়েছে কলা পাতার উপর। যেরকম নিয়ম সেরকমভাবেই কলা পাতার উপর মা অন্নপূর্ণা যে প্রসাদ হিসাবে আমাদেরকে সব দেওয়া হবে। একটা কার্ড সেট তৈরি করা হয়েছে ফ্রুটের সঙ্গে, ওর মধ্যে আপেল, লেবু, নানা রকমের ফল মেশানো রয়েছে। আর তারই সঙ্গে রয়েছে চালগুড়ি। তো প্রথমে সবাইকে কলা পাতা দেওয়া হয়ে গেছে, সবাই বসে পড়েছে। এরপর কলা পাতার উপর মধ্যে প্রথমে হাতে হাতে প্রসাদ দেওয়া হচ্ছে। এরপর কলা পাতার মধ্যে চিড়ে দেওয়া হবে। চিড়ে, চালগুড়ি, বিভিন্ন রকমের যে প্রসাদের যে একটা যে কার্ডসেটটা তৈরি করা হয়েছে সেটা দেওয়া হবে। দেখুন আপনারা।
তুলে তুলে জল দিয়ে তুলে।
তো এরপর দুপুরে খাবারের যে আয়োজন তাও শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন রান্না বান্না আমাদের সব শুরু হয়ে গেছে। সমস্ত একদম আলু ফালু কষে রাখা হয়েছে। তো মাছের ঝোলও রেডি হচ্ছে। ভাত, মাছের ঝোল, নানা রকমের শাক সবজি এই দিনে খেতে হয়। দেখুন।
দিয়ে আপনি কিছু বললেন না? তো বন্ধুরা, বাঙালির খাবারের শেষ পাতে দই, মিষ্টি এবং পায়েস না থাকলে খাবার যেন অসম্পূর্ণ থেকে যায়। তো বন্ধুরা দেখুন, ভিডিওটা কেমন লাগলো বলবেন, জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.